ঠাকুর কুঞ্জবাবুকে বললেন, সত্যনারায়ণ আসছেন,ওনারে বসতে একখানা আসন দেন। উনি তাড়াতাড়ি আসন দেওয়ার জন্য ঘর থেকে উঠে এলেন। একটা পরিষ্কার অথচ ভালো আসন খুঁজে দিতে আমারও খানিকটা দেরি হলো। এদিকে কলসি পল্লব আরেক ঘরে পড়ে আছে, কলসিতে জলও ভরা হয়নি। সব দিকেই বিশৃঙ্খলা, এমন এমনকি আসন আনতেও দেরি। সব কিছু দেখে ঠাকুর একটু দুঃখপূর্ণ বিরক্তির সঙ্গে বললেন, এত দেরি করলেন? ঘরেতে তার জল খাওয়ার জন্য একটা মাঝির মাটির কুজো রাখা ছিল, সেটির দিকে ইঙ্গিত করে ঠাকুর বললেন যে সত্যনারায়ণ এসে ওই কুজোতেই বসেছেন। সকলে সকলকেই তিনি প্রণাম করতে বললেন। তিনি নিজেও টান হয়ে বারবার সেই কুজোর দিকে প্রণাম করলেন। আমরা কিছু দেখলাম না, কিছু বুঝলামও না। ঠাকুর বলেছেন, তাই আমরাও তার কথা মতন কুজোর উদ্দেশ্যে প্রণাম করলাম। আমাদের বাড়ির চাকর গোষ্ঠ তখন ঘরের দরজায় দাঁড়িয়েছিল। ঠাকুর তাকেই একটি মালা আনতে বললেন। সে তাড়াতাড়ি আর কোথায় মালা পাবে? ঠাকুর ঘরের সামনে টবের মধ্যে একটা মাধবীলতার গাছ ছিল, সে তার থেকে কতগুলো ফুল তুলে নিজেই মালা গেঁথে নিয়ে এলো। ঠাকুর তাকেই পরিয়ে দিল। কুজোতে সত্যনারায়ণ রয়েছেন। গোষ্ঠের অনেক স্বীকৃতি, তাই সত্যনারায়ণের গলায় প্রথম মালা দেওয়ার সুযোগ সেই পেল। জয়রাম জয়রাম। ঘরের ঠাকুর শ্রীরামচন্দ্র থেকে কিরণমালা মজুমদারের লেখা আজকের নিবেদন।